আজকে বেশি কিছু রান্না করিনি, লইট্যা শুটকি দিয়ে কাঁঠাল বিচি তরকারি আর লইট্যা মাছ, দুটোই কিন্তু একই তরকারি বলতে গেলে, লইট্যা শুটকি, লইট্যা মাছ। যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠেই আমার হাজব্যান্ড দেখলাম লইট্যা মাছ নিয়ে এসেছে, কারণ আমাদের এদিকে গলির মধ্যে লইট্যা মাছ, লইট্যা মাছ করে চিৎকার করছিল। তো বললো, লইট্যা মাছ অল্প করে নিই, রান্না করে খাওয়া যাক। আর কয়েকদিন ধরে বিয়ে, জন্মদিন, জামাই ভাতা, তা বউ ভাতা, এই তো চলছে খাবার দাবার। তো আর বেশি রিচ খাবার আর খেতে ইচ্ছে হচ্ছে না, তো একটু পাতলা করে মরিচ মশলা কম দিয়ে লইট্যা মাছ রান্না করব। তো আমরা সবাই চট্টগ্রামের মানুষ বেশিরভাগ লইট্যা মাছ খুব পছন্দ করি, সবাই জানো। তো লইট্যা মাছগুলো আমরা কি, তোমরা কীভাবে রান্না করো জানি না, আমি জাস্ট তেল দিব, মাছগুলো বসিয়ে দিব, আর একটু আদা আর হলুদ মরিচ আর লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে আর একটু হালকা জিরা দিয়ে মেখে বসিয়ে দিব। যাই হোক, লইট্যা মাছ রান্না করতে করতে এদিকে আবার লইট্যা শুটকিও রান্না করতে হবে। এখন ভাবছি দুটো একে তরকারি হয়ে যাচ্ছে, কী করা যায়। তো ওইদিকে কালকে রাত রান্না করা পটল দিয়ে চিংড়ি মাছ তরকারিও ছিল, এগুলোও আছে। তো আমরা বসিয়ে দিলাম। এদিকে লইট্যা শুটকিগুলো একটু করে গরম জল দিলাম, কারণ এখানে শুনেছি বিষাক্ত ওষুধ দেওয়া হয়, তো মানে পোকা না দেওয়ার জন্য। ভালো করে সিদ্ধ হয়ে এলে নামিয়ে ফেলবো। তো এগুলো রান্না বান্না করতে করতে ভাবছি আজকে আবার বাপের বাড়ি যেতে হবে, ভাইয়ের ছেলেকে কী দেওয়া যায়। এদিকেও জন্মদিন, আমার ভাইয়ের ছেলের জন্মদিন উপলক্ষে কী দেওয়া যায়। তো আমার ছেলেদেরকে বললাম, তোরা কী দিবি? তো ওরা বললো, আমরা আমাদের মতো করে ভাইয়ের জন্য কিছু কিনে নেব। যাই হোক, তাহলে একটা টেনশন মুক্ত হলাম। এদিকে আবার তাড়াহুড়া করছিলে, খুব মনে মনে তাড়াহুড়া করছি, কখন বাপের বাড়ি যাবো, কখন বাপের বাড়ি যাবো। আর মেয়েরা তো জানো, বাপের বাড়ি যাওয়া বললেই তো কখন দৌড় দিয়ে সে চিন্তা করে। আর এখন আমার এমন একটা পরিস্থিতি যে ফোন দিলে মাত্র চলে যেতে পারবো বা কাছে থাকলে যেতে পারবো, সেরকম কিছুই না, কারণ আমার বাপের বাড়ি অনেক দূরে। দূরে মানে এত দূর, বেশি দূরও না, মানে 20 মিনিট 25 বেশি রাস্তা, গাড়িতে গেলে, ট্যাক্সিতে গেলে 25 মিনিট, আর এমনি লোকাল বাসে গেলে আধা ঘন্টা বা 40 মিনিট লাগবে। আচ্ছা, যাই হোক, এগুলো এখন তোমাকে বললাম আর কি। এদিকে আবার আমার শ্বশুরমশাই তো বাইরের কিছু খায় না, তো ওনার জন্য আবার মরিচ কম দিয়ে অন্য কিছু রান্না করতে হবে, কারণ আমার শ্বশুরমশাই মরিচ একদমই কম খায়। ওই জন্য লইট্যা মাছের মধ্যে একটু মরিচ কম দিয়েছি। আর একটু কাঁঠাল বিচি তরকারি মরিচ না হলে ওকে ভালো লাগবে বলো? তাই একটু মরিচ দিয়ে রান্না করেছি। আর এই মরিচগুলো বেশি দিলে সমস্যা হয় না, কারণ এগুলো আমাদের মিষ্টি মরিচ, এই জন্য। আর আমরা ঝাল মরিচ খাই না, মিষ্টি মরিচটা বেশি খাই। অনেকে রাঁধুনি মরিচ মশলা ব্যবহার করে, আমি তা ব্যবহার করি না। আর একটু বেশি করে জল দিলাম কাঁঠাল বিচি তরকারির মধ্যে, কারণ কাঁঠাল বিচি সিদ্ধ করে রেখেছি, তারপর একটু সিদ্ধ হবে। এই তো কাঁঠাল বিচির তরকারি, শুটকির তরকারি এই দিয়ে রান্না করলাম, আর একটা মাছ। তো তোমরা কি রান্না করলে কমেন্টে জানাবে।